আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে হাসিনার 6 মাস কারাদণ্ড। ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম কোনো মামলার সাজা হলো। হুমকিতে বিচার প্রক্রিয়া জড়িতদের মধ্যে ভীতির সঞ্চয়ের হয়েছে ট্রাইব্যুনাল। আসুন বিস্তারিত দেখি। আদালত অবমাননা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকেও 2 মাসের কারাদণ্ড দেন আদালত। গতকাল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ রায় দেন। রায়ের পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল বলেন, বাদীসহ বিচার কাজের সঙ্গে জড়িতদের চরম পরিণতির হুমকি দেওয়া হয়েছে। এতে বিচার প্রক্রিয়ার সঙ্গে জড়িতদের মধ্যে ভীতির সঞ্চয় হয়েছে। একই সময়ে অন্যতম ক্ষমতাধর সাবেক ও প্রধানমন্ত্রী এই প্রথম দণ্ডের মুখোমুখি হলেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও প্রসিকিউটর তানভীর জোহা। শেখ হাসিনা ও শাকিল আকন্দ বুলবুলের পক্ষে শুনানি করেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হুসাইন। অ্যামিকাস কিউরি হিসাবে বক্তব্য রাখেন জ্যেষ্ঠ আইনজীবী ও ওয়াই মশিউজ্জামান। পরে চিফ প্রসিকিউটর নিয়েছেন। তারা শেখ হাসিনা ও শাকিল আদালতে আত্মসমর্পণের পর বা যেদিন গ্রেপ্তার হবেন সেদিন থেকে এই সাজা কার্যকর করা হবে, মানে কার্যকর সেদিন থেকেই হবে। শেখ হাসিনা ও গাইবান্ধা আওয়ামী লীগ নেতা শাকিলের মধ্যে কথোপকথনের অডিও ভাইরাল হলে গত 30শে এপ্রিল তাদের বিষয়ে ব্যাখ্যা চান ট্রাইব্যুনাল। তাদের হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কথোপকথনের বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছিল। 25শে মে নির্ধারিত তারিখে তারা হাজির হননি কিংবা আইনজীবীর মাধ্যমেও ব্যাখ্যা দেননি। পরে দুই আসামি সশরীরে হাজির হয়ে জবাব দেওয়ার জন্য সংবাদপত্র বিজ্ঞপ্তিতে দিতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। নির্দেশ অনুযায়ী দুটি সংবাদপত্রে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এরপরে তারা হাজির হন, তারা হাজির হননি, এরপরেও হাজির হননি। গতকাল শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় 227টি মামলা হয়েছে। 227 জন আমাদের গুরুত্বপূর্ণ সাক্ষী, আমরা তাদের সাক্ষী নিচ্ছি। প্রত্যেকটি এফআইআর আমাদের ডকুমেন্ট, যেখানে মামলা হবে তা চলে আসবে আমাদের এখানে। এই কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ দেশের অন্যান্য আদালতে বিচারাধীন মামলাগুলোর সাক্ষী তদন্ত কর্মকর্তা ও সংশ্লিষ্ট ব্যক্তিদের হুমকি দেওয়া হয়েছে। তিনি বলেন, তাদের দুজনের অডিও সিআইডি ফরেনসিক করেছেন। স্পেশাল টিম এটি তদন্ত করেছে। এ বক্তব্য সঠিক, কেননা আওয়ামী লীগের ফেসবুক পেজ সক্রিয় রয়েছে। তারা সেখানে এ বিষয়টি অস্বীকার করেননি। পরে শেখ হাসিনার হুমকি ওই অডিও ট্রাইব্যুনালে শোনানো হয়। বিচার কার্যকর দিন শুরু হয়ে গেছে। এই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখছেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।